আমাকে গালাগাল দিয়ে কি হবে রে? তুই তো বাংলা খেকো শুভেন্দু, তুই তো হোমো শুভেন্দু, তোকে তো সবাই জানে তুই বাংলার হোমো, বাংলা খাস আর হোমো খাস। তোদের বাড়িতে তো ড্রাম রয়েছে বাংলা, সেখানে যে যার মতো করে পুরো ফ্যামিলি বাংলা খাস। তুই আমাকে গালাগাল দিচ্ছিস কি? নিজেকে দেখ, শেষ হয়ে যাবে ওরা। আর অনেক বড় বড় কথা বলে তো নরেন্দ্র মোদী, কর্মচারীর কথাই শুনে রাখ, কর্মচারীর কথা শুনতে হবে কাকে? না নরেন্দ্র মোদী অমিত শাহর ঘরের যে ডোমেস্টিক সার্ভেন্ট থাকে না শুভেন্দু অধিকারী, তাকে শুনতে হবে। ও তো আমাকে কর্মচারী বলেছে, তা আমি তো কর্মচারী, ঠিক আছে ভাই, আমি তো পার্টি করি, কিন্তু ওর মতো তো আর নরেন্দ্র মোদী অমিত শাহর বাড়ির চাকর বাকর হয়ে কাজ করি না। ও তো বাড়ির চাকর বাকর নরেন্দ্র মোদী অমিত শাহ। ওর যে কি হাল হচ্ছে ও বুঝতে পারছে। বলছে জিতে গেছে, কোন এক চ্যানেল দেখাচ্ছে জিতে গেছে। আরে জিতেই যদি যায় তাহলে ওর উকিলরা তাহলে হাইকোর্টের কাছে স্টে চাইলো কেন? হাইকোর্ট স্টে দেয়নি, বললো না। বলো তুমি আমাকে 4 দিনের জন্য প্রোটেকশন দাও, বলো না। এগুলো সব নির্ভর করছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলবে তাই হবে। ও এখন আমার দয়াতেও এখন অ্যারেস্ট হয়নি, নাহলে কখন অ্যারেস্ট হয়ে বেরিয়ে চলে যেত। এটা ফালতু থার্ড গ্রেডের লোক, এটা এত চুরি করেছে। আরো আসছে, আমি আর 5-7 দিন টাইম দিন। ওই যে টেন্টেড সব টিচার এমপ্লয়ি যত হয়েছিল না মেদিনীপুর ডিস্ট্রিক্টে, দুটো মেদিনীপুর ডিস্ট্রিক্ট, বাঁকুড়া, পুরুলিয়াতে ও যা সব ঢুকিয়েছিল, সব লিস্ট আপনাদের সামনে দিয়ে দেবো। Most corrupted politician in West Bengal, এত বড় করাপ্টেড পলিটিশিয়ান পশ্চিমবাংলায় নেই। Is such a corrupted person. প্রমাণ করে দেবো সব, এক এক করে প্রমাণ করবো। দেখতে থাকুন না কি হয়, শুধু দেখতে থাকুন কি হয়।